তারপরেও জেলা নেতৃত্ব আছে, নাসির স্যার আছে, যোগাযোগ করবেন, এইসব বিষয়গুলো এনারা সব বলে দেবে। তবে একটা কথা বলতে পারি, আর 5টা মিটিংয়ে যেভাবে তা 5টা দলের মানুষ তাদের ডাকে কলকাতায় যায়, যে নিয়ম কানুন মেনে আমাদেরকেও সেই ধরনের নিয়ম কানুন মানতে হবে, কোনো নিয়ম আমরা ভাঙবো না। তবে আশা করছি এই টোল ট্যাক্সের মতো মনে হয় তো এই মিটিং মিছিলে টোল লাগে না, হয়তো জানি না আমি সঠিকটা, এটা এনারা কথা আপনি বলে নেবেন নেতৃত্বদেরকে। আগে গাড়ি তো রেডি করুন না, বলেন আর কারো কি জানার আছে বলেন।
মালদা জেলার তৃণমূল নেতা খুনে ইংলিশ
না, আমি আপনার উত্তর দেবো, আমার আগে আমার ভাইদেরকে, মিডিয়ার ভাইয়ের উত্তর দেবো। আর কারো কিছু জানার আছে? আপনারা এখানে প্রায় 1 থেকে 150 নেতৃত্ব উপস্থিত হয়েছেন তো, সে 1 থেকে 150 নেতৃত্ব যদি সঠিকভাবে কাজ করেন, বুথ ধরে ধরে যদি কাজ করেন, অন্তত এই জেলা থেকে, মেদিনীপুর জেলা থেকে 10 থেকে 15 হাজার মানুষ হেসে খেলে চলে যাবে। আমি আশা করব আপনারা দায়িত্ব নেবেন, ইগোকে দূরে সরিয়ে রেখে কে বড় ছোট সেটা বড় কথা নয়, আমি পার্টির একজন দায়িত্বশীল কর্মী, এটা হয়ে উঠুন। নেতা এমনি বেনে যাবেন, কর্মী যদি যত ভালো হবে নেতা তার হওয়াটা ততই সহজ হবে। নেতা বানা সহজ, কিন্তু কর্মী হওয়া, সংগঠক হওয়া কঠিন। আগে কঠিনটাকে পার করতে পারলে কি হবে, সহজটা হবে। হ্যাঁ বলো ভাই, এবার হ্যাঁ বলো। অবশ্যই অবশ্যই ওগুলো করবেন, ওগুলো কোনো সমস্যা নেই। তবে 60 ডেসিমেল যে আমাদের সাউন্ড পলিউশনের জন্য যে নির্দেশিকা আছে তার বাইরে যাবেন না। চলুন বলুন।
মালদা জেলা তৃণমূল নেতা খুনে ইংলিশ বাজার শহরে তৃণমূল সভাপতি গ্রেপ্তার, কি বলবেন?
এটা নতুন কিছু নয়, ইতিপূর্বে এ ধরনের অনেক ঘটনা ঘটেছে। কাক কাকের মাংস খায় না, ঠিক কথা, তৃণমূল তৃণমূলকে খুন করে, ওদের ওদের মাংস খায়। এরা শুধুমাত্র কে কন্ট্রোল করবে সিন্ডিকেটটা, কে এই তোলাবাজিটা কার হাতে থাকবে, এই লড়াই। 50 লাখ টাকা দেখেছেন নাকি শুনলাম যে সুপারি দিয়েছে মারার জন্য। যদি একজন কাউন্সিলরকে মারার জন্য 50 লাখ টাকা খরচ করে, তাহলে ওখান থেকে কত টাকা সে তুলবে? এগুলো তো ইনভেস্টর, এক ওয়ান টাইপ অফ ইনভেস্টর। এরা তো আদর্শ নিয়ে রাজনীতি করেনি, এরা এখান থেকে কত তুলতে হবে তাই নিয়ে রাজনীতি করছে।
বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়ে নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা, এ নিয়ে কি বলবেন?
দেখুন, আমি যতটুকু জানি আন্তর্জাতিক যে সীমানা আছে, সীমানা থেকে 150 মিটার ছেড়ে আপনার কাঁটাতার দিতে হয় বা সীমানায় করতে হয়, সেটা আমার দেশ যথেষ্ট ভালো জানে। ফরেন আমাদের পলিসি আছে। শুধু এতটুকু বলতে চাই যে আমি নামাজের পরই আপনাদেরকে এ দেবো।
বাকি আছে, বরণের পরেই নাসির সাহেব উদ্বোধনী বক্তব্য দিবেন। নাসির সাহেবকে উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন সিরাজুল ভাই। রেহান ভাইকে উত্তরীয় দিচ্ছেন সবে মিরাজ শাহবাজ।
রেহান ভাইকে শেখ আনোয়ার।